নমস্কার বন্ধুরা, সাবিত্রী রান্নাঘরে স্বাগত। আমি আজকে বানাচ্ছি রসমালাই। রেসিপিটা একবার দেখে নিন। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। এই দুধটা আমি বসিয়ে দিয়েছি জাল দিতে। এটা ভালো করে ফুটবে, আমি ছানা বানাবো। দুধটা ফুটে গেছে। এবার দিয়ে দেবো ছানা কাটা পাউডার হাফ চামচের মতন। আস্তে আস্তে এরকম করে নাড়িয়ে নিতে হবে। ছানাটা কেটে গেছে। এবার এটাকে আমি বন্ধ করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি ছেঁকে নেব। ছানাটা আমি একটা বাটির উপরে সাদা কাপড় দিয়েছি, দিয়ে আমি ছেঁকে নেব। জলটা ফেলে দিয়েছি, দিয়ে আমি একটু ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নেব। ছানাটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটু জলটা চিপে নেব। ভালো করে জলটা চিপে নিতে হবে যাতে না জল একটু থাকে। এইভাবে ঝুলিয়ে রাখতে পারেন। এই জল পড়ছে। ছানাটা একদম আমি চিপে নিয়েছি, একদম জল নেই। একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা মোটামুটি হয়ে গেছে, আর একটু হবে। ছানাটাকে মেখে নেব। এখানে দেবো আমি কর্নফ্লাওয়ার 1 চামচ, ময়দা 2 চামচ, আর এখানে দেব হাফ চামচের মতন বেকিং পাউডার। এবার এইটাকে আমি মেখে নেব। ভালো করে মাখতে হবে। ভালো করে মাখতে হবে। এটা আমি 4 থেকে 5 মিনিট এইভাবে এইভাবে করে মাখবো।
একদম যেন নরম হয়ে যায়, কোনো দানা দানা ভাব যেন না থাকে। এটা মাখানো হয়ে গেছে। এবার আমি একটু ঘি দিয়ে হাতে এটা মেখে নিচ্ছি, দিয়ে আমি ছোট ছোট বল করে নেব। সব কেটে নিয়েছি, দিয়ে একটু লম্বা লম্বা শেপ দেবো। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলোই বানিয়ে নিয়েছি। এবার আমি শিরাটা বানিয়ে নেব। আমি একটা এখানে বড় বোল বসিয়ে দিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি 2-3 কাপ জল। একটু বেশি করেই জল নিতে হবে। এখানে 4 কাপ জল নিয়েছি। চিনি নিচ্ছি আমি 1.5 কাপের মতো, 1.5 কাপের একটু বেশি। এটা আমি শিরাটা বানাবো। এই যে শিরাটা ফুটছে, এবার টকবক করে ফুটবে আর এইগুলো ছানাগুলো দিয়ে দিতে হবে। আর শিরাটা যেন না মোটা হয়, তাহলে মিষ্টিগুলো ভালো হবে না। যদি মোটা হয়ে যায় শিরাটা, তাহলে আপনারা একটু জল মিশিয়ে দেবেন। এটা ফুটছে, আমি 5 মিনিটের জন্যে আমি ঢেকে দেবো। 5 মিনিট পরে আমি খুলে দেখছি। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, কত বড় বড় হয়ে গেছে।
এবার এইটা আমি বন্ধ করে দেবো। কত সুন্দর হয়েছে, বড় বড় হয়ে গেছে। এবার এগুলোকে আমি ছেঁকে নেব। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। এটা ভালো করে জাল দিতে হবে। এটা ভালো করে আমি ফুটিয়ে নেবো একটু ঘন করে। দুধটা ভালো করে ফুটে গেছে। এবার দিয়ে দেবো 3 চামচের মতন চিনি, 4টে এলাচ গুঁড়ো থেতো করে দিয়েছি আমি। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এইভাবে যদি বাড়িতে বানান দোকানের থেকে খারাপ হবে না, আপনারা একবার বাড়িতে বানাতে পারেন। চিনিটাও গলে গেছে। এবার আমি দিয়ে দেবো মিষ্টিগুলো তুলে রেখেছিলাম, দিয়ে দেবো। মিষ্টিগুলো একটু ফুটবে দুধের সাথে। আমি 1 থেকে 2 মিনিট ফোটাবো এটা। এখানে আমি 1 চামচ কাস্টার্ড পাউডার গুলে নিয়েছিলাম জলের সাথে, এটাও দিয়ে দেবো। একটু কালারটাও ভালো হবে আর একটু থিকনেসও হবে। আপনারা চাইলে অ্যারারুট বা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এটা আবার আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কতটা মোটা হয়ে গেছে দেখুন। আমি আবার বন্ধ করে দেব। ভিডিওটা আমার ভালো লাগলে do like, share, comment, subscribe করতে ভুলবেন না। চলো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। টাটা।